জিকির করতে করতে ফজরে আজান দিয়ে লাগছে। তো অন কি কয়? মিগিরি জাদ, আল্লাহু আকবার, তানারি জাদ, নিজে নিজে কয়। কে কয়? আব্দুল কুদ্দুস গঙ্গুহি। তানারি জাদ মগজে বাসাদ জিরে পা, তানারি জাদ মগজে বাসাদ জিরে পা, তানা রোসি বারো গাহে কিবিরি গা। আব্দুল কুদ্দুস কি ডাকা ডাকলি, আল্লাহ তোর মাথার মগজটি গইল্লা ডাকে দিয়া সই দিয়া জমিন হলো না, অন ফজরের নামাজে খোদারে চেহারা কেমনে দেখাবি? আল্লাহ আকবার। শুনছেন নি? সারা রাত ডাইকা যখন আজান শুরু হয়েছে তখন কি কয়? তানা রিজাদ মগজে বাসাদ জিরে পা, আল্লাহ আকবার, তানা রিজাদ মগজে বাসাদ জিরে পা, তানা রোসি বারো গাহে কিবিরি গা। সারা রাত ডাকার পরও অন কি কয় শুনছেন নি? কয় মগজটি নাকে দিয়া গইল্লা জমিনে ফেললো না, অন ফজরের জমাতে দাঁড়াবি, আল্লাহরে কেমনে চেহারা দেখাবি? শুনছেন নি অবস্থা? তো একটু রাত্রে জাগ্রত থাকতে রাজি আছেন ইনশাল্লাহ? এই মুরব্বীরা, আল্লাহ আকবার, একটু সময় দেন, একটু সময় দেন। আল্লাহ এমনকে তো যায়, এই যাইতে গিয়েছে, শেষ হয়ে গেছি, শেষ শেষ। আল্লাহ আকবার, একটু লক্ষ্য করেন, একটু লক্ষ্য করেন। রাজি আছেন নি? ওয়াইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ। একটু অভ্যাস করেন। কোন রাত্রের? কোন গভীর রাত্রে। আল্লাহ তৌফিক দান করুক। যারা রাত্রে একটু জাগ্রত থাকে, ইয়ো ইমাম আবু হানিফার হুজুর নুরুল ইজা কিতাব আছে না? নুরুল ইজা করেন না? এই নুরুল ইজা হুজুর আছে তার নুরুল ইজার মধ্যে সাইয়েন আবু হানিফার মুকদ্দমার মধ্যে আবু হানিফা রহমতুল্লাহ আলাই 40 বছর এশারও যদি ফজর ফসছে, কিও আছে কোন নুরুল ইজাত? বড় কিতাব লাগতো না, এটাতে আছে। আমি তো ফাজালি কিতাব তো এমনি আছে, কিন্তু এটার মধ্যে নুরুল ইজার মধ্যে একটা কি সুন্দর আরবিটার মধ্যে কোনটা চাইবেন? আচ্ছা, এশারও যদি ফজর ফসছে কয় বছর চলেন? নুরুল ইজা ফরসি তোরা কত বার করিয়া হুজুর করে দেখাইস কেন? বার করবো আবার ক বছর কোন? 40 বছর এশারও যদি কি নামাজ পড়ছে? তো উনি কি কাম করত এই রাত্রের বেলায়? উনি কি কাম করত? তার তত্ত্ব তালাশ করতে করতে দেখা যায় ওনার আমল ছিল বেশি কোরআন শরীফ তেলাওয়াত করা। কি তেলাওয়াত করা কোন? আরেকটা জিনিস বুঝেন, নফল নামাজ 4 রাকাত 6 রাকাত দুইটা রোজা টোজা রাখলে একটু ভাব হয়। কি হয় কোন? আজ যা তাহাজ্জুদ ফুসছি, আজ যা ইশরাক ফুসছি, আজ যা আউয়াবিন ফুসছি, এটা কি থায়? কিন্তু কোরআন শরীফ যেতে পড়ি কি নাই? ভাব নাই। ঠিক নেই কোন হুজুর? কোরআন শরীফ যেতে পড়ি কি নাই? ভাব নাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাই আর আরবরা যারা হজ করছেন, উমরা করছেন, চাকরি করছেন, আরবরা নফল আবাদতের মধ্যে কোন আবাদতটা বেশি করে কোনছে? যারা হেরেমের মধ্যে সময় লাগাইছেন, দোনো হেরেমে মক্কা মদিনা যে জায়গার মধ্যে কি কি কাম করে বেশি কোন?
কোরআন তেলাওয়াত করে। কিন্তু আমাদের দেশে এটা কম। আমাদের দেশে তেলাওয়াত রমজান এলে একটু একটু হয়, নইলে কি হয় না কোন কোরআন তেলাওয়াত, ঠিক নেই বলেন ভাই? তো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বেশি বেশি কি কাজ করতো কোন? কোরআনে কারিম তেলাওয়াত করতো। তো রাজি আছেন ইনশাল্লাহ? আমাদের গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে দেখছি তাজকেরা রশিদের মধ্যে উনি শেষ রাত্রে আল্লাহ সুবহান তাহাজ্জুদের কোরআন শরীফ তেলাওয়াত করতো। কোরআন শরীফ কি বলেন ভাই? তেলাওয়াত করতো। তা আমরা একটু সময় লাগাইতে রাজি আছেন ইনশাল্লাহ? এক এক আয়াতের মধ্যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দৌড়াইয়া তেরাইয়া পড়তে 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 আর চোখের পানি পড়তে পড়তে ফজরের আজান দিয়া লিত। কয় আয়াতের মধ্যে কোন? এক আয়াতের মধ্যে, এক আয়াত অমতাজুল ইয়াউমা আইয়ুহাল, এই আয়াতের মধ্যে লেখছে হুজুর অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কাল হাসরের ময়দানে গুনাহগার নেককাররে কি করবো কোন? আলাদা করবো, পৃথক করবো কে? কথা আল্লাহ আমি জানি কোন কাতারও থাই, আমি জানি কোন কাতারও পড়ি, এই কানতে কানতে ফজর রক্ত হয়ে গেছি। আল্লাহু আকবার। কয় আয়াতের মধ্যে কোন? তা আমরা একটু সময় দিতে রাজি আছিনি। আইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ, আল্লাহর হাবিব বলেন, আল্লামা বকবী রহমতুল্লাহ আনছেন, কই যারা নাকি একটু জাগ্রত থাকবো, এই একটু আবাদতের মধ্যে লাগাইব, সাই কোরআনে কারিম তেলাওয়াত করুক, অথবা কি করুক কোন দুরূদ শরীফ পাঠ করুক, অথবা নফল নামাজ তাহাজ্জুদ পড়ুক, নামাজ পড়ুক, একটু জিকির করুক, যেটার মধ্যে লাগাক, এদেরকে চক্ষুর জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কয়টা হয়েছে? দুইটা। এক নম্বর চোখের কি ভালো, দুই নম্বর একটু জাগ্রত থাকো, জাগ্রত থেকে কার ইবাদত করো। ও আবু হানিফার মধ্যে এটাও লেখছে হুজুর নুরুল ইজাত, উনি কুফাতে তো ওনার কবর, কোন জায়গায়? কুফা, এটি প্রসিদ্ধ শহর ইরাকের। যে জায়গার মধ্যে ওনার কবরটা, এই জায়গার মধ্যে উনি ৭,০০০ বার কোরআন শরীফ খতম করছে। কত হাজার কোন? নুরুল ইজাতে আছে, কি আছে কোন? আরো বেশিও আছে। আল্লাহ, তাহলে সময়ের কাজে লাগাইছিনি বলেন ভাই, সময়ের কাজে লাগাইছিনি কোন? একবারে শেষ একটা ঘটনা আপনার আহওয়ালুল আইম একটা কিতাব আছে, কি কিতাব? আহওয়ালুল সাইরু ইমামের জীবনী। হুজুর কিতাবটা আমার তো সরল হয়ে গেছে, কি হয়ে গেছে? কিতাবটা ছিল দাদার, কার আছিল কোন? দাদার। আমি নিজে মাদ্রাস চাইতাম, কেনে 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 কে হোলা হয়নি নীল না কে লয়ে গেল আল্লাহ জানে। এটা বোঝা কিতাবটা লেখছে। এটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ৫৫টা হজ করছে। কয়টা হজ? কয়টা হজ করছে কোন? এটা আর কোন কিতাব আছে হুজুর? কাশকুল হইবেন, কি হইবেন? কাশকুল মুফতি শফি সাহেবের ডাত, হাকিম আক্তার সাহেবের ডাত না, কোনটা থাইবেন? কয়বার হজ করছে? ৫৫টা হজ করছে। কে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। কয়টা হজ করছে? তো হজ করার সময় শেষ হজ শেষ হজ করিয়া খানা কাবার মধ্যে দাঁড়াইয়া, কি কোন জায়গা দাঁড়াইয়া, ফজরের থেকে নিয়ে দাঁড়াইয়া জোর পর্যন্ত এক পায়ের মধ্যে দাঁড়াইয়া এক পা উড়াইয়া একটানা 15 ভাড়া করে লেছে। কির মধ্যে কোন দাঁড়ানির মধ্যে, কি দাঁড়ানির মধ্যে এক কত কয় ভাড়া পড়ছে। তো জোরের পরে খানা খাইছে, একটু আরাম টারাম করিয়া এবার আইয়া আবার দাঁড়াইছে, দাঁড়াইয়া মাঝখানে আসর মাগরিবের আগে আগে 15 ভাড়া শেষ। মাগরিবের আগে দিয়া আসরের পরে এই টাইমে দোয়া কি হয় কোন, এই টাইমে দাঁড়াইয়া হাত উঠাইছে। মক্কা শরীফ দাঁড়াইয়া মুনাজাত দেয়নি, দেখছেন নি? রোজার মধ্যে চাইেন রমজান দাঁড়াইয়া কি দেয় কোন, ইমাম সাহেবও দাঁড়াইয়া, মুসল্লিরাও কি কোন দাঁড়াইয়া মুনাজাত দেয়। মুনাজাত দিয়া দাঁড়াইয়া উনি কানতে আছে, কানতে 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 আবু হানিফা তো গায়েবের থেকে আওয়াজ আসে, আবু হানিফা এরম কান্দোসকা, আই তো তোরে মাফ করছি করছি, যারা তোর অনুকরণ করে তাগরও মাফ করিয়া দিছি। আল্লাহু আকবার। তাহলে সমরে কি লাগাইছে কোন? কোরআন শরীফ বেশি না পড়ছে না কম পড়ছে? তো কোরআন শরীফ তেলাওয়াত করতে, কোরআন শরীফ তেলাওয়াত যত খতম করবেন, যত করবেন কি আইতো না, অহংকারী ভাব আসবে না, বুঝছেন বলেন ভাই? কিন্তু 2-4 রাকাত নফল টফল পড়লে অভ্যাস না হইলে হ্যাঁ আজকে এই করছি আজকে এই করছি, ঠিক নেই বলেন ভাই? কিন্তু কোরআন শরীফের মধ্যে কি নাই? হাদিস। কেমন হাদিস? মান সল্লা ইউরাই, এই হুজুর মান সল্লা ফাকাদ আশরাকা, ফাকাদ কি কোন এই মেশকাতে আছে, কই যেই ব্যক্তি নামাজ পড়ায় পড়ছে ভাব ভাব মানুষের বড় কইব রুকু সিজদা লম্বা লম্বা ভাব, আল্লাহ হাবিব কয় নামাজ হলো না শিরিক করলো। এই কি করছে কোন? ফাকাদ আশরাকা, ফাকাদ নিশ্চয়ই সেই কি করলো কোন? মান সল্লা ইউরাই ফাকাদ রাওয়াহু আহমদ, রাওয়াহু আহমদ, সে শিরিক করলো। তাই বাইরা আল্লাহ, কিন্তু কোরআন শরীফ যেতে পারবেন কি নাই, ভাব নাই, কি নাই বলেন ভাই? তো বেশি পড়তে রাজি আছেন ইনশাল্লাহ? বাবা ইনশাল্লাহ রাজি আছেন ইনশাল্লাহ? তো সময় কাজে লাগবো। আইনুন সাহিউরাত ফি সাবিলিল্লাহ, কয়টা গেছে? 3 নম্বর। ও আইনুন আদাত আন মাহারিমিল্লাহ, এটা কঠিন বেশি। এই নিয়ে কি এর দাঁত কই আমরা? সামনের দাঁত নাকি? একটা নাম আছে না? এই নিয়ে কি দাঁত কয়? মারির দাঁত। কেন ঠিক নেই বলেন ভাই? সামনের দাঁতে যদি কোনো জিনিস কামড়াইয়া ধরে টান দিলে কি হয়ে যায় কন না? সলিয়ে গিয়ে বা নোয়াখালীর বাসা ছুটি যায়। কেন ঠিক নেই বলেন ভাই? আঙুলের সঙ্গে ছুটিয়া যায়, কি যায় কোন? এমনি কামড় দিয়া দিল, আর যদি মারির দাঁত দিয়া দেয় রুমালটা ছিঁড়বো, কিন্তু কি হইতো না কোন, কামড় কি হইতো না কোন, ছুটতো না। 3 নম্বর আল্লাহর হাবিব বলে যত হারাম কাজ আছে, যত অবৈধ কাজ আছে, যত হারাম কাজ আছে, সমস্ত হারাম কাজকে এই মারির দাঁত দিয়া প্রতিরোধ করো, অর্থাৎ শক্তভাবে কি করো কোন ফিরা। এটা কঠিন না সহজ? বর্তমানে হারাম বেশি না হালাল বেশি? এই যেদিকে কাজ করব তাদের চক্ষুর না তাদের বডিরে জাহান্নাম আগুন স্পর্শ করবে না। আমরা আমল করতে রাজি আছি না ইনশাআল্লাহ? তা আমি আর কথা বাড়াইতাম না, এই এক সপ্তাহ আজও চাই না। ফায়ের আঙ্গুল ডাক্তারে বলছে 21 দিন, কয়দিন কোন?